নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে হঠাৎ করেই সোমবার পশ্চিমবঙ্গ বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দিষ্ট যে কক্ষ রয়েছে বিধানসভার অভ্যন্তরে, সেই কক্ষে তিনি isf বিধায়ক, isf এর একমাত্র বিধায়ক, ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীকে ডেকে পাঠান এবং তার সঙ্গে কিছুক্ষণ কথা বলেন একান্তে। সেই বৈঠকে naushad siddiqui সাহেব এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউই ছিলেন না। তার আগের প্রেক্ষাপটটা একটু বলে রাখি। নওশাদ বিধানসভা কক্ষে বসেই ছিলেন তার নির্দিষ্ট চেয়ারে, অর্থাৎ আসনে। তার কাছে রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম তার কাছে যান এবং দেখা যায় ফিরহাদ হাকিমকে নওশাদ সিদ্দিকীর কানে কানে কিছু কথা বলতে, এবং তারপরেই naushad siddiqui সাহেব তার নিজের আসন থেকে উঠে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নিজস্ব কক্ষ সেখানে প্রবেশ করেন এবং দীর্ঘক্ষণ বৈঠক হয় এবং তারপরে বেরিয়ে আসেন naushad siddiqui. এবং যেহেতু এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং naushad siddiqui দুই মেরুতে অবস্থান করেন রাজনৈতিকভাবে, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত দুইজন বিপরীত মেরুতে অবস্থান করেন, সেই জায়গায় দাঁড়িয়ে দুজনের এই একান্তে বৈঠককে কেন্দ্র করে একটা হইচই পড়ে যায় বিধানসভার চত্বরে এবং স্বাভাবিকভাবেই একটা জল্পনার তৈরি হয়। সেই জল্পনার অবসান ঘটাতে যখন naushad siddiqui সাহেব তিনি বেরিয়ে আসেন মুখ্যমন্ত্রীর কক্ষ থেকে, তখন সাংবাদিকরা স্বাভাবিকভাবেই তাকে ঘিরে ধরেন এবং প্রশ্ন করেন যে কি কথাবার্তা হলো। সাধারণত সাংবাদিকরা এই ধরনের প্রশ্ন করে থাকেন ঠিকই, কিন্তু এই ধরনের একান্ত বৈঠক হলে সাধারণত অন্য কোনো সাক্ষী সেই বৈঠকে না থাকলে বা থাকলেও এই ধরনের কোনো বৈঠকে বৈঠক থেকে বেরিয়ে এসে উভয় পক্ষেই কখনো সংবাদ মাধ্যমের সামনে সঠিক তথ্য দেন না। এটা ইতিহাস তাই কথা বলে। তারা সাধারণত একটা সাদামাটা কথা বলে থাকেন যে সৌজন্যমূলক সাক্ষাৎকার বা রাজ্যের মুখ্যমন্ত্রী তার কাছে কি যেতে পারি না, এই ধরনের বক্তব্য উঠে আসে। কিন্তু আদপে সত্যিকারের কি আলোচনা হয়েছে সেটা জানাটা একদমই সংবাদ মাধ্যমের কাছে সম্ভব নয়, যদি না তারা সাংবাদিক বৈঠক করে তার কিছু অংশ সংবাদ মাধ্যমের সামনে পরিবেশন না করে।
সেই জায়গায় দাঁড়িয়ে একটা জল্পনা তৈরি হয়েছে যে তাহলে কি পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে নতুন করে কোনো রাজনৈতিক সমীকরণ দেখা যেতে পারে? তার কারণ আপনারা জানেন যে naushad siddiqui একমাত্র বাম কংগ্রেস isf জোটের একমাত্র বিধায়ক। দু হাজার একুশ সালে এ রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে বাম কংগ্রেস এবং isf তারা একসঙ্গে জোটবদ্ধভাবে লড়াই করেছিল এবং একটিমাত্র আসন ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে naushad siddiqui সাহেব তিনি জিতেছিলেন। এবং আমরা যদি একটু পিছিয়ে যাই তাহলে দু হাজার একুশ সালের পরে দু হাজার বাইশ সালে সম্ভবত, যদি খুব ভুল না করে থাকি, দু হাজার বাইশ সালে একটি ভাঙড় কেন্দ্রিক একটি সমস্যাকে কেন্দ্র করে naushad siddiqui সাহেব, পীরজাদা naushad siddiqui সাহেব তিনি পৌঁছে গিয়েছিলেন একদম নবান্নে, রাজ্যের প্রশাসনিক প্রধান কার্যালয় নবান্নে, এবং এক ঘন্টা তিনি নবান্নে অপেক্ষা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার জন্য। কিন্তু এক ঘন্টা তিনি নবান্নে বসে থাকার পরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় naushad siddiqui সাহেবের সঙ্গে দেখা তো করেননি, কোনো বার্তাও পাঠাননি কোনো আধিকারিককে দিয়ে। উল্টে naushad siddiqui একটি চিঠি লিখে তিনি সেটা মুখ্যমন্ত্রীর দপ্তরে জমা দিয়ে আসেন। এহেন naushad siddiqui এবং মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে কি এমন হলো যে তারা বিধানসভা কক্ষে একান্তে বৈঠক করলেন? naushad siddiqui সাহেব যেটা জানিয়েছেন যে furfura শরীফের উন্নয়নমূলক ব্যক্তিগত দরকারে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হয়েছিলেন এবং সেই বিষয়ে তাদের মধ্যে কথা হয়েছে। কিন্তু এটাও কোথাও একটা রহস্য দানা বাঁধছে, একটা বঙ্গ রাজনীতির একটা নতুন সমীকরণের ইঙ্গিত যেমন পাওয়া যাচ্ছে, তেমন একটি রাজনৈতিক রহস্য আমরা যেটাকে বলি, সেই রাজনৈতিক রহস্য কিন্তু দানা বাঁধছে। তার কারণ কেন বলছি এ কথা, সাধারণত ফুরফুরা শরীফকে কেন্দ্র করে কোনো সরকারি সাহায্য, অনুদান বা কোনো প্রকল্প বা ফুরফুরা শরীফকে কেন্দ্র করে এই সমস্ত কিছু মধ্যস্থতাকারী যিনি থাকেন তিনিও আর একজন পীরজাদা, তিনি হলেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী। এই তহা সিদ্দিকীকে আমরা দু হাজার এগারো সালের অনেক আগে থেকেই মমতা ঘনিষ্ঠ পীরজাদা বলেই কিন্তু রাজ্যের মানুষ তাকে জানেন। রাজ্য রাজনীতিতে তহা সিদ্দিকী যেমন পীরজাদা, ফুরফুরা শরীফের পীরজাদা বলে তার যেমন একটি পরিচিতি রয়েছে, পাশাপাশি মমতাপন্থী অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির খুব ঘনিষ্ঠ পীরজাদা বলেই কিন্তু তিনি সারা রাজ্যে সুপরিচিত। এবং এই তহা সিদ্দিকী সাহেব তিনি furfura sharif এবং রাজ্য সরকার বা নবান্নের বা তৃণমূল কংগ্রেসের যাই বলি না কেন তার মেলবন্ধন সূত্র ঘটিয়ে আসছেন প্রায় এক দশকের ওপর সময় থেকে।
কিন্তু হঠাৎ করেই কয়েকদিন আগে একটি জলসায়, আপনারা জানেন যে ইসলামিক জলসাগুলো হয়, এই পীরজাদারা যে ইসলামিক জলসাগুলো করেন বিভিন্ন জায়গায় গিয়ে বক্তব্য রাখেন, ধর্মপ্রাণ মানুষ তারা সেখানে বসে এই পীরজাদাদের বক্তব্য শোনেন। এইরকম একটি জলসায় সম্প্রতি তহা সিদ্দিকী সাহেব রাজ্য সরকারকে আক্রমণ করে কিছু বক্তব্য রেখেছেন, সরাসরি তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে কিছু বক্তব্য রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে তাকে ইঙ্গিত করে তাকে কিছু বক্তব্য রেখেছেন। এবং তারপরেই বিধানসভা কক্ষে নওশাদ সিদ্দিকীকে ফিরহাদ হাকিমকে দিয়ে ডেকে পাঠানো এবং তার সাথে বৈঠক, অবশ্যই তো রাজনৈতিক রহস্য এবং জল্পনা তৈরি করবে, এটাই তো স্বাভাবিক। এখন দুজনের কেউই মুখ খোলেননি। নওশাদ সিদ্দিকী সাহেব সামান্য কিছু বলেছেন, এখানে তিনি যেটা বলেছেন সেটা নিয়েই আরও আপনাদের সামনে বিশ্লেষণ করলাম যে সন্দেহ দানা বেঁধেছে। কারণ তহা সিদ্দিকী সাহেবই প্রায় বারো বছরের ওপর, এক দশকের ওপর সময়, প্রায় দুই বছর, দু দশক বলাটাই ভালো, প্রায় দু বছর দু দশক সময় ধরে তহা সিদ্দিকীকেই আমরা দেখেছি furfura sharif এবং তৃণমূলের মধ্যে মেলবন্ধন ঘটাতে, রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল সরকারের সঙ্গে মেলবন্ধন ঘটাতে ফুরফুরা শরীফে। সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ কি এমন হলো যে furfura sharif সম্পর্কে, তার উন্নয়ন সম্পর্কে নওশাদ সিদ্দিকী, যিনি ফুরফুরা শরীফের থেকে বেশি ভাঙড় নিয়ে চিন্তিত থাকেন, ভাঙড় নিয়ে কথা বলেন, তিনি হঠাৎ furfura sharif নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করলেন, কথা বললেন একান্তে। এটা নিয়ে যথেষ্ট রাজনৈতিক বা রহস্য দানা বেঁধেছে, যথেষ্ট রাজনৈতিক সমীকরণ পাল্টে যাওয়ার একটা ইঙ্গিত মিলছে। তার আরও একটি কারণ, আমরা যদি দেখি দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন বিশ্লেষণ করি, তাহলে দেখব যে এই নওশাদ সিদ্দিকী, যাকে বলা হয়ে থাকে যে তার দল isf আদপে সিপিআইএম এর জঠরে জন্ম নেওয়া একটি দল, সেই জায়গায় দাঁড়িয়ে মোহাম্মদ সেলিম, সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বুদ্ধিতেই isf চলে বলে রাজনৈতিক মহলে একটা কানাঘুষো শোনা যায়, কান পাতলে শোনা যায়। এবং এই নওশাদ সিদ্দিকী সাহেব এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব মোহাম্মদ সেলিমের খুব ঘনিষ্ঠ, তার সঙ্গে পরামর্শ করে তারা রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করে বলে একটা কানাঘুষো শোনা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখলাম দু হাজার চব্বিশে জোট তো হলোই না, উল্টে একে অপরের বিরুদ্ধে প্রার্থী দিয়েছে, অর্থাৎ বামেদের যেখানে প্রার্থী সেখানে কিন্তু নওশাদ সিদ্দিকীর দল isf তারা প্রার্থী দিয়েছিল। কোনো জোট নওশাদ সিদ্দিকীর সঙ্গে কংগ্রেসের বা সিপিআইএমের বা বাম দলগুলির সঙ্গে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কিন্তু হয়নি। এবং শুধু হয়নি তাই নয়, কোথাও গিয়ে ভাঙা কোথাও গিয়ে আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকী সাহেব লোকসভা নির্বাচনের আগে দাবি করেছিলেন, জোর গলায় দাবি করেছিলেন তিনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে ডায়মন্ড হারবারের যিনি সাংসদ সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি দাঁড়াবেন, কিন্তু লোকসভা নির্বাচনের সময় আমরা দেখলাম তিনি সেখানে দাঁড়ালেন না এবং তিনি কিন্তু বামেদের বিরুদ্ধে সেখানে কথা পর্যন্ত বললেন এবং বিভিন্ন জায়গায় বামেদের উদ্দেশ্যে তিনি বক্তব্যও রেখেছেন সভা সমিতি করে। সেই জায়গায় দাঁড়িয়ে দূরত্ব বামেদের সঙ্গে তার দূরত্ব যথেষ্ট বৃদ্ধি পেয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এই গোপন গোপন ঠিক নয়, একান্তে বৈঠক বলাই ভালো, সেই একান্তে বৈঠক কিন্তু নতুন করে রহস্য, রাজনৈতিক রহস্য এবং রাজনৈতিক আগামী দিনের রাজনৈতিক অন্য একটি সমীকরণের ইঙ্গিত দিচ্ছে, এটা কিন্তু বলাই যায়। তবে আমাদের নজর থাকবে আরও তাদের উপরে আগামী দিনে এই naushad siddiqui সাহেব কি করেন, কারণ তার কাছে কিন্তু প্রকাশ্যেই তৃণমূল নেত্রীর তৃণমূলে জয়েন করার একটি প্রস্তাব ছিল অনেক আগে, সেটা সেই সময় naushad siddiqui সাহেব ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু বর্তমানে রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব বলে হয় না, রাজনীতিতে অসম্ভবটাই সম্ভব। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নজর থাকবে যে আগামী দিনে কি কোন পথে যায়, নতুন কোনো সমীকরণ এ রাজ্যের বুকে তৈরি হয় কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।